এই যে ব্রেকফাস্টে বসে পড়েছি। হ্যাঁ হ্যাঁ, ওই তরকারি করে বড় বড় করে কুমড়ো, বড় করে আলু করে। তুমি আগে খেয়ে নাও, খাওয়াটা গরম করেছি ঠান্ডা হয়ে যাবে, খেয়ে তারপর কাটো। যাই হোক, এই যে আমার খাবার বেড়ে নিয়েছি, রুটি আর ফুলকপি আলু ভাজা। ওদিকে মঙ্গলার খাবারও বাড়া আছে, আর মামেরটা এদিকে থাক, মাম উঠুক। মাম কালকে একটা দেড়টা অবধি পড়েছে, আমি টের পেয়েছি যখন ঘুমোতে গেছে। এই যে মামেরটা আছে, মাম উঠলে মামেরটাই করবো। আর এইদিকে সমস্ত কিছু ক্লিন, মঙ্গলা শুধু একটু কুমড়ো আলু কেটে দেবে কালকে টিফিনের জন্য। আলু পেঁয়াজ রসুন, তাই তো? ঠিক আছে। না, আর ওদিকে দেখো ঘড়িতে কটা বাজে, পৌনে নটা। যাই হোক, আমার স্নান দান হয়ে গেছে, আমি এবার খাবো, একটু কয়েকটা রিলস বানাবো, কুমড়ো আলুর তরকারিটা করবো, ব্যাস। চলো পরে আসছি, খেয়ে নিই। ওই যে সবজি ছেলেটা দাঁড়িয়ে আছে, ওর থেকে ফোন নাম্বারটা রেখে দিচ্ছি, অনেক সময় লাগে। আর ওদিকে বসিয়ে দিয়েছি ইয়ে কুমড়ো আলুর তরকারি, দাঁড়াও দেখাচ্ছি, ওর থেকে ফোন নাম্বারটা নিয়ে নিই। আর ওই দেখো সরস্বতী ঠাকুর হয়েছিল ওখানে, প্যান্ডেলও খুলে ফেলছে। আজকে আকাশটা একটু পরিষ্কার অন্যান্য দিনের থেকে। আর দেখবে কালকে কি হয়েছে আমার, এই দেখো পাবদা মাছ করতে গিয়ে ছিটে এসে একদম এত অবধি, এখানে তো চুড়িদারের হাতাটা আছে তাই দেখাতে পাচ্ছি না। খুব খারাপ অবস্থা হয়েছে, খুব খারাপ। যাই হোক, ও সবজির নাম্বারটা দিক, তারপর দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে এদিকে হচ্ছে কুমড়োর তরকারি, এই যে এটা হতে থাক। ফোন লাগছেই না, সবজিওয়ালা বলছে নাকি ফোন ব্যস্ত আছে, ফোন তো কোনো ব্যস্ত নেই। এই এবার ফোনটা লেগেছে, দাঁড়াও। যাই হোক, সব কাজ হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। ওইদিকে আর ইয়ের তরকারিটা পরে দেখাচ্ছি আমি, কী বলো কুমড়ো আলুর তরকারিটা। আর এই দেখো, এটা ডেকোরেটিভ আইটেমটা না কিনতে হবে, কেনা হয়নি, কিনবো। এখন কয়েকটা রিলস বানাবো, ব্যাস তারপর বেরিয়ে যাবো। ঠিকই আছে টাইম। মামুনিও উঠে গেছে। জল খা, আমি খেতে দিচ্ছি। আর বাজে ওই নটা দশ মতো, টাইম ঠিকঠাক। এই মঙ্গলা, এখানটা অনেকটা জল গো, কোনো কারণে পড়েছে এই মাঝখানটায়। এখন এসো না, পরে আসো। এখন যদি তুমি ওই পা নিয়ে আসো পুরো পায়ের ছাপ পড়ে যাবে এই এইটুকু জায়গায়,
কোথায় আছে?
এই পুরো মাঝখানটায়।
এখানে?
না, আরো এগো, আরো এগো, আরো এগো। হ্যাঁ, মোছো মোছো মোছো, হ্যাঁ হয়েছে। তো কি বলছিলাম, তো যাই হোক, মাম মামকে খেতে দেবো, কয়েকটা রিলস বানাবো, বেরিয়ে যাব। আর তো কোনো কাজ নেই, কাজ বাজ সব হয়ে গেছে। আর যেটা বলছিলাম, দেখেছো আমার হাতের অবস্থাটা, পুরো পুরো কত অবধি উঠে জানো, পুরো এত অবধি ছিট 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 হয়ে, মানে আমার যা জ্বলছিল যখন আমার ছিটে এসছে, বলবার মতো না। পুরো মনে হচ্ছে কেউ চাবুক দিয়ে মেরেছে আমাকে।
কি আর করা যাবে, কিছু করার নেই। কালকে তো সেভাবে ব্লগও করতে পারিনি, অতগুলো রুটি টুটি ভেজে রান্না টান্না করা সত্যি খুব টায়ার্ড লাগছিলো। আগের দিন ওরকম হস্তশিল্প মেলায় ঘোরা হয়েছে, তারপরে এসে ডলির ঘরে খাওয়া দাওয়া, একটু রাত্রি হয়ে গেছে, ঘুমটা ফুলফিল হয়নি, ভোরবেলা উঠে জিম, তারপরে এসে অফিস, তারপরে এসে রান্না, ওই করে সত্যি কথা আর পারিনি ব্লগ করতে সেভাবে। হয়ে যায় এক এক দিন, কী করবো বলো, সব দিক ওই যে মেনটেন করা সম্ভব হয় না। যাক, এই যে মামুনি কালকে কটা অবধি পড়েছো? হ্যাঁ, আমি টের পেয়েছি ও যখন গেছে। যাই হোক, চলো ওকে খেতে টেতে দিই, কয়েকটা রিলস টিলস বানাই, তারপরে আসছি। চলো এবার বেরোবো, ঠিকঠাক টাইম আছে, একদম রেডিও হয়ে গেছি। এবার বেরোবো, একটা যে স্কার্ফ নেবো কানে পেঁচানোর জন্য, গরম যা পড়েছে আর কিছু লাগে না। চলো এখনকার মতো টাটা, আবার বাড়িতে এসে দেখা হচ্ছে তোমাদের সাথে। মা ওদিকে মনে হয় স্নানে গেছে, অনেকবার ডাকলাম শুনলো না। যাই হোক চলো টাটা, আবার সন্ধ্যেবেলা এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। সাতটা বাজে প্রায়, আর এইদিকে এসে অফিস থেকে এসে এই যে আজকে একটু দুধ চা করেছি, ফ্রেঞ্চ ফ্রাইজ অর্ধেক উড়েও গেছে, অলওয়েজ খালি পেট দেখাই। কি বলবে বলো, বলো, এতদিন পর আন্টিকে মনে পড়েছে, আর কি বলবে বলো, কি বলবে? হ্যাঁ তুমি বলো, কিছু বলো। ওইদিকে রায়নও রেডি হয়ে গেছে, পড়তে যাবে। দেখ তো কেউ বারো মারলো মনে হয়, উজান মনে হয়। তো যাই হোক, এখন আমরা খাই, চা খাবো। আরেকজন চলে এসেছে। তুমি ঘুমোচ্ছিলে?
না, আমি টিভি না
মা বললো ঘুমোচ্ছ, তোমার জন্য ফ্রেঞ্চ ফ্রাইজ ভেজেছি।
উজান, এই উজান, শুন শুন,
বসো বসো বসো, সিট ডাউন।
তোর সঙ্গে একটা কথা আছে।
তো চলো এই দিকে ফ্রেঞ্চ ফ্রাইজ করেছি এয়ার ফ্রায়ারে, আর একটু হচ্ছে, এখনও খানিকক্ষণ বাকি আছে, হোক ওরা খাক, আমি তো খাবো না ফ্রেঞ্চ ফ্রাইজ। চা মেয়ে বললো খাবে দুধ চা, তাই একটু দুধ চা করলাম। রান্না বান্না কিছু নেই, এগুলো একটু ধোয়াধুয়ি করবো ব্যাস। অনেক দিন পর একটু করলাম দুধ চা। এই যে
তোকে কে বলেছে বিরিয়ানি হচ্ছে?
তোকে কে বলেছে? আমি ব্লগে বলেছিলাম বিরিয়ানি হচ্ছে, সেটা কি তুমি তোমার বাবাকে বলেছো? ডলির ঘরে বিরিয়ানি হচ্ছে?
না, বাবা বললো তো।
বাবা কোথা থেকে জানবে? বাবা কি আমার ঘরে ছিল?
হ্যাঁ,
নিচে ফেলেছে, থাক, ওটা খেতে হবে না, ওটা খেতে হবে না, তুলে খাও। এই যে তুমি কি খাচ্ছ? কি দিয়ে ভাত খাচ্ছ?
আমি আসছি আবার আর একটা গাড়ি আনতে।
আবার কোথায় যাচ্ছিস? না বাবা, এটা দিয়ে খেল, সোনা বাবা পড়ে যাবি বাবা, এরকম কর না মা, এখানে এটা দিয়েই খেলো, যেও না।
আরে ওটা বড়কে পছন্দ হবে
বোনুর এটাও পছন্দ হয়েছে, তুমি এটা দিয়েই খেলো।
না? আরেকটা আরেকটা ওটা বড় বলে অনেক পছন্দ হবে।
বনুর এটাও অনেক পছন্দ হয়েছে, তুমি এটা দিয়েই খেলো।
ওইটা
যাস না, বাবা কিন্তু বকবে, বাবা ঘরে আছে।
কেন
উমা, এতবার ওপর নিচ করলে বাবা বকবে না? যদি স্লিপ কেটে পা পড়ে যাও তখন কি হবে?
আমার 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 অন্য দুটো
সেদিন তো পড়ে যাচ্ছিলে। তুমি যাবে না, এটা দিয়েই খেলো। এতবার ওপর নিচ করে না। যখন বনু তোমার ঘরে যাবে তখন তুমি ওই গাড়িটা দেখাবে বনুকে।
না না
হ্যাঁ, শোনা যায় না বাবা,
আমি আমি যাবো বাড়িতে, আমি আবার খাবো ভাত, আবার আসবো আবার।
অমনি একটা মিথ্যে কথা, অমনি একটা মিথ্যে কথা।
সত্যি
তুই কথা শুনছিস না। এই ব্লগটা কিন্তু বাবা দেখতে পাবে, বাবা ব্লগটা দেখতে পাবে।
সত্যি ব্লগটা তো কি করে যেতে হবে?
হ্যাঁ, করে দাও মাম্মাম,
বাই বাই।
জিনিস দেখবে। এই টাটা করে দিয়ে যাও, Good night, bye bye.
Tata.
দেখো কায়দা দেখো, আমি পড়ছিল। এবার আমার কোনো কাজ নেই, আমি এবার একটু শুই, আর কি করব। চলে গেছে, দিয়ে দে দরজা দিয়ে দে। কটা বাজে দেখেছো? আটটা। এখন এসে এই অবস্থা দেখো আমার ব্যবসার জিনিসপত্রের সব বার করছি, কারণ কিছু গিফট আমাকে দিতে হবে সেই জন্য বার করেছি, আর কিছু নিজেদের জন্য বার করেছি। এবং নিজেদের জন্য কেন বার করেছি এখনই কিন্তু বলবি না, কার কি ব্যাপার, আমাদের সামনেই কি আসতে চলেছে,
বিশাল বড় বিয়ে বাড়ি,
বিশাল বিয়েবাড়ি। মানে আমরা যার জন্য এত বছর ধরে ওয়েট করে আছি এক্স্যাক্টলি।
এত বছর ধরে ওয়েট করে আছি।
তো সেখানেই শাড়ি ফাড়ি এখন থেকেই টুকটাক টুকটাক কিছু গুছিয়ে টুছিয়ে রাখবো, কারণ বুঝতেই পারছো বিয়ে বাড়ি মানে একটা বিশাল খরচ, তো একটু গুছিয়ে টুছিয়ে না রাখলে তো হবে না। আমাদের জিনিসপত্রগুলো আমরা টুকটাক নিয়ে রাখছি। তো যাই হোক চলো এই কাজগুলো সারি, পরে আসছি আবার। সব গুছিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, সব গোছানো হয়ে গেছে। বেজে গেছে কিন্তু অনেক, সাড়ে নটা। এখন খাবারগুলো গরম করব, ওই বাসনগুলো মেজেছি ওগুলো গোছাবো, ওগুলো গুছিয়ে ওগুলো গুছিয়ে তারপর এই যে সিঙ্কে কয়েকটা বাসন আছে এগুলো মাজবো, খাবারগুলো গরম করব, এয়ার ফ্রায়ারটা ঠিকঠাক পরিষ্কার করে গোছাবো। চলো অনেক কাজ রয়েছে, এগুলো সারি। কালকে রায়ানের জামা কাপড়, ওইদিকে আমার জিমের জামা কাপড় সব গোছানো রয়েছে। চলো এবার এই কাজগুলো সেরে নিই। আর মাম পড়তে চলে গেছে ওই ঘরে, মামের তো কালকে পরীক্ষা, দেখবে বিছানাটা কি করে পড়াশোনা করছে ও, দেখো কী অবস্থা বিছানাটার। চলো পরে আসছি।
যাবে এক প্রায় বলছে মিনিমাম আশি থেকে একশো খানা লোক দুবেলা করে খাবে, তাতে একটা বিশাল খরচ।
শালি আর জামাইবাবুর বিয়ের আলোচনা চলছে, বিয়ে লেগে গেছে, আমরা তো একটু দূরে, ওই জন্য আমাদের ভার্চুয়ালি বিয়ে চলছে, তাই না? মানে বিয়ের প্রিপারেশন চলছে।
তাহলে সেইটা তো মাথায় রাখতে হবে। এবার এবং যেসব লোকগুলো আসবে তাদেরকে তো তুই তো আর শুধু ডাল ভাত আর কাতলা মাছ খাওয়াতে খাওয়াতে পারবি না,
এই যে শালি জামাইবাবু বোঝাচ্ছে যে শালিকে জামাইবাবু, আর এইদিকে দেখো এতগুলো মেজে মোটামুটি কমপ্লিট, আবার জমে গেছে, মেজে রেখে দেবো সব।
সেখানে একটা খরচ আছে, সবকিছু মাথায় রাখতে হবে।
আলু এনেছিল, আলু ফালু ধুয়ে সব রেখে দিয়েছি।
তুই একটা জায়গায় তুই কোনো একটা সময় যদি কোনো মিটিং হয় তুই বসবি আমার সাথে, কোথায় কি খরচা হবে তুই শুধু দেখবি, পার্টে পার্টে।
আর এই যে এখনও বোঝানো চলছে, রায়ান খাবে না, খেয়ে এসছে ওই বাড়ি থেকে, আবার কি জানি না, জিজ্ঞাসা করিনি। এই যে
খরচা আছে।
পাবদা মাছ, চিংড়ি মাছের মাথা দিয়ে আলু দিয়ে ভাজা, ভাত। চলো খেয়ে নি।
তুই যেদিন থাকবি আমার।
দেখো আজকে অনেক বাজে, আজকে অনেক কাজ হয়েছে, অনেক কাজ হয়েছে আজকে।
কালকে তাহলে মাছটা নিচে রেখে দাও।
হ্যাঁ এটা বাইরে বার করে রেখে দিচ্ছি। আর যাই হোক, ব্লগটাকে এখানেই এবার শেষ করব। আজকে তো আমরা, আমি, ওর বাবা আর রায়ান আজকে এই ঘরে শোবো। রায়ান ড্রেস চেঞ্জ করছে এই ঘরে, আর এই মহারানী আজকে পড়বেন, ওর জন্য বলেছেন যে উনি এখানে একা শুয়ে পড়বেন, কালকে ওনার পরীক্ষা আছে বলে। তাই তো? কিছু বলবেন আপনি? তাহলে গুড নাইট করে দিন সবাইকে।
Good night.
Good night. কালকে আবার ওই চলে গেল, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আরেকজনকে দেখো নেকু করে, ওই দেখো তোমরা কাজ দিয়ে দেখতে পাচ্ছ যে হাসছে, দেখলে তো প্রমাণ ও কেমন করে, কাজ তার প্রমাণ করে দিল স্লাইডিং এর। যাই হোক চলো, tata, bye bye, good night.
ঠিক আছে।
কালকে আবার তোমাদের সাথে একটা নতুন সকালে আমি দেখা করছি।
না না, আমি আমি আমাকে বলবে তাহলেই হবে।
টাটা।